সকাল থেকে একদম সময় পাইনি, তো অবস্থা খুব বিধ্বস্ত। তো যাই হোক, একজনের একটা ভিডিও দেখে মানে উত্তর যে তাকে দেব না সেটা মানে না ভেবে পারলাম না, যে না এই বিষয়ে তো দুটো কথা বলতে হবে। তার আগে বলি যে তোমরা দেখেছো যে গত দুদিন ধরে এই শিল্পীদি মানে মি শিল্পীর চ্যানেলের কিছু প্রবলেম হচ্ছে, যদিও বা এখন সেটা সলভ হয়ে গেছে, সেটার আপডেট শিল্পীদি নিজেই কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছে যে এখন ঠিক আছে। তো শিল্পীদির কালকে রাতের ভিডিওটা আমি দেখলাম, যেখানে খুব পরিমাণে চোখের জল ফেলছে, কান্নাকাটি করছে। দেখো, কান্না কারুরই কাম্য না, খারাপ লাগে, চোখের জল যারই পড়ুক না, যে আমাকে যতই কিছু বলুক না কেন, অবশ্যই করে কুলাঙ্গার না তা বলে। তো সেখান থেকে দাঁড়িয়ে চোখের জল হুট করে ফেললে পরে তখন খারাপ লাগে। তারপরে চ্যানেল সংক্রান্ত হলে যেখানে বড় বড় লোকেরা বড় বড় নোংরামি করেছে চ্যানেলে, সেই সব লোকেদের চ্যানেলে যদি বন্ধ হয়ে যায় কোথাও কোনো রিগ্রেট থাকবে না, কারণ তারা নোংরামি করেছে, হ্যাঁ, লাইক কুলাঙ্গার। কিন্তু শিল্পীদি এরা যত বলেছে, শিল্পীদিও আমাকে কম বলেনি, ঠিক আছে, সেটা কথা না, সে কম বেশি আমরা সবাই সবাইকে বলেছি, কিন্তু নোংরামি করেনি কখনো। তো তার চ্যানেলটা সত্যি সবার কাছে সবার চ্যানেল খুব প্রিয়। হঠাৎ করে এরকম তাও আবার তার তিন তিনটে চ্যানেল কখনো কখনো দেখা যাচ্ছে, কখনো কখনো দেখা যাচ্ছে না। তো এইরকম একটা প্রবলেম যখন হচ্ছে, সেখান থেকে দাঁড়িয়ে খারাপ লাগছিল যখন চোখের জল ফেলছিল। তো আমি যে বিষয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে যে টেকনিক্যাল অনেক কারণের জন্য অনেক সময় এরকম হয়, আমার সাথেও হয়েছে। ভয় পাইনি, আগে আমি দেখে নিয়েছি বিষয়টা, তারপরে দেখলাম যে না, ফোন সুইচ অফ করে অন করলাম, খানিকক্ষণ নেট অফ করে রেখে অন করলাম, দেখলাম তারপর ঠিক হয়ে গেছে বিষয়টা। কিন্তু এবার কথা হচ্ছে যে কেন আমি শিল্পীদির কথা বলছি। আমি শিল্পীদির কমেন্ট বক্সে একটা কমেন্ট দেখলাম, একজন লিখেছে যে বেশ হয়েছে, পাপ করলে তো এরকমই হয়। তো তার উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে দেখো, পাপই তো দেখো দুনিয়া ভরে ভরে আছে, পাপির কোনো শেষ নেই। আজকে যদি পাপ করলে তাকে শাস্তি পেতে হয় এরকম হয়, তাহলে তিলোত্তমার কোথায় দোষ ছিল? তাহলে যারা তিলোত্তমার সাথে এরকম করেছে তারা কেন শাস্তি পাচ্ছে না? ঠিক আছে, এইরকম নানান রকমের প্রশ্নের উত্তর আমরা দিতেই পারি যে অনেক মানুষকে আমরা কষ্ট পেতে দেখি, তারা কি দোষ করেছে যে তার জন্য তাদের এরকম হচ্ছে? কিন্তু এটা যার যার ভাগ্যের ফের, যার কপালে যতটুকু আছে তার কপালে সে ততটুকু পাবে, না তার বেশি পাবে না তার কম পাবে, এইটুকু আমি মনে করি। তাই আমি এইটুকুই আশা রাখবো যে কারোর চ্যানেলে যেন কোনো রকম ক্ষতি না হয়, সবাই মোটামুটি ভিডিও করুক, একটা সবাই নিজের লাইমলাইট সেট করে নিয়েছে, আস্তে আস্তে ঠিক হওয়ার চেষ্টা করছে, কিন্তু কিছু মানুষের ঠিক হওয়াটা আবার একটুখানি বদহজম হয়ে যাচ্ছে। অবশ্য হয়তো দেখতে দেখতে ঠিক হয়ে যাবে, কিন্তু প্রথম প্রথম তো তাই একটু বদহজম হচ্ছে। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
তো প্রথমে যার কথা নিয়ে বললাম সেটা তো গেল শিল্পীদি, এবার যাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নান আদার দেন সু। হ্যাঁ রে, কিছু মনে করিস না, জানিস তো ইদানিং দেখ তুই বলছিস যে তুই চেঞ্জ হওয়ার চেষ্টা করছিস, কাদের সান্নিধ্যে এসে? দাদা বৌদির সান্নিধ্যে এসছে, মানে যাকে তুই সোনা দাদা সোনা বৌদি ডাকছিস, দাদা বৌদি ডাকছিস, আমার ভালো লাগছে। এই সোনা দাদা সোনা বৌদি আমার ইরিটেটিং লাগছিল, কারণ কেউ সোনা কেউ রূপা না, কার মধ্যে কি গলদ আছে ভাই কি করে বুঝবো। কিন্তু কথা হচ্ছে তারা তোকে চেঞ্জ করতে পেরেছে, এটা একটা বড় বিষয়। তারা মন্দিরাকে চেঞ্জ করতে পেরেছে, এটা একটা বিষয়। মানে দুনিয়ার লোকে পারলো না যেটা করতে, সেটা তারা করতে পেরেছে, খুব ভালো কথা। এই চেঞ্জ অফ লাইফটা যেন তোর ভালো কাটে, এরকমই থাকে, এটাই আশা রাখবো। কিন্তু বিষয়টা হচ্ছে সেইটাকে তুই প্রকাশ করতে গিয়ে তুই এমন এমন কথা ডিনাই করছিস না, বিশ্বাস কর মানতে পারছি না, মানতে পারছি না। এই দেখ, আগের দিনকে তোকে আমি বলেছিলাম যে তুই বলেছিস যে তোর চ্যানেলটা সত্যের ওপরে ভিত্তি করে, তুই পরের দিনের ভিডিওতে সম্পূর্ণভাবে মানে ডিনাই করে গেলি যে আমি এরকম কথা তো কখনো বলিনি যে আমার চ্যানেলটা সত্যের ওপরে ভিত্তি করে, অথচ যে ভিডিওটা দেখে আমি এই ভিডিওটা করেছিলাম সেই ভিডিওতে তুই বারবার বলেছিস যে আমার চ্যানেলটা কিন্তু সত্যের ওপর ভিত্তি করে, চেষ্টা করেছি সত্য কথা বলার। তো এইগুলোই হচ্ছে তোর অন্য মনস্ক, যে তুই ভুলে যাচ্ছিস, তুই নিজেকে হঠাৎ করে চেঞ্জ করতে গিয়ে কোথাও না কোথাও ভুলেই যাচ্ছিস। তো এটা তো একটা বলেছিস। দ্বিতীয় কথা হচ্ছে তুই বললি যে সোনা দাদা সোনা বৌদি, মানে দাদা বৌদি তোর ফটো থাম্বনেলে চিপকেছে, তার জন্য তুই কি বলে ওটাকে, অনেকের খুব জ্বালা হচ্ছে। অ্যাকচুয়ালি না ওটা জ্বালা না, আমি আসবো পয়েন্ট টু পয়েন্ট আসবো। অ্যাকচুয়ালি ওটা জ্বালা না, এটা কি হচ্ছে মানুষ বুঝতে পারছে না যে আচানক ক্যা হুয়া। কারণ দেখো, যদি একটা আন্ডারস্ট্যান্ডিং, যেখানে তুই বারবার করে বলছিস মন্দিরার সাথে যে তোর মিউচুয়ালটা হয়েছে সম্পূর্ণ এটা স্বার্থের জন্য হয়েছে, আমি তো বলেছি ভাই স্বার্থের সম্পর্ক কিন্তু টেকসই না। যতই তুমি দাম দিয়ে কেনো না কেন, যদি কোয়ালিটি ভালো না হয় সেই জিনিস টেকসই হবে না, এটা বাস্তব কথা, ঠিক আছে? সেরকমই তুই বারবার সেটাকে পয়েন্ট আউট করছিস যে সন্দীপ এই সরি মন্দিরার সাথে যে জিনিসটা তোর হয়েছে সেটা হচ্ছে স্বার্থের জন্য, দুজনেরই বোথ সাইডের স্বার্থ আছে। ভালো কথা, বারবার নিজেই স্বীকার করছিস, আর আমিও সেই জায়গাটাই পয়েন্ট আউট করছি যে স্বার্থের সম্পর্ক কিন্তু কোনো সময় মানে ইয়ে হয় না, কি বলে ওটাকে, মানে টেকসই হয় না। এইবার কথা হচ্ছে যে এই যে যারা তোকে নিয়ে বা তোর বিষয়টা নিয়ে বলছে তাদের বলার পয়েন্ট অফ ভিউ এখানে যে হতে পারে যে তোমার সাথে কোনো রকম মিউচুয়ালে তোমরা একটা এসেছো, এরকম হয় অনেক সময় অনেক জায়গায় মিউচুয়াল হয়ে গিয়ে সেই কাজটাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করা হয়, কারণ অশান্তি ঝামেলা বেশি দিন রাখতে ভালো লাগে না। কিন্তু তার মানে এই যে গলায় গলায় মাখামাখি, তুই মটন কটা খেতে পারিস না খেতে পারিস ছাড় না, সে কথা ছাড় না, সে তিনটে খেতে পারুক, খাওয়ার ধরন সবার আলাদা আলাদা, কেউ তিনটে খায়, কেউ পাঁচটা খায়, কেউ দুটো খায়, ঠিক আছে? আমার যেমন মটন মানে দেখলে পরে মনে হয় বাবা আমি কত খেতে পারবো, কিন্তু আমি এক পিস খাওয়ার পরেই আমার যেন মনে হয় পেট ভরে গেছে। মোটা মানে আমি এত কিছু বেশি হাপুত পুত করে খাই না, যাই হোক সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে তুই বলছিস যে মন্দিরার বাড়িতে গেছি আমি মটন খেয়েছি, সেটা কেউ একজন মন্দিরাকে কমেন্ট করে বলেছে যে এই মহিলাকে কিন্তু ভেতরের কথা কিছু বলবে না, হ্যাঁ বেশি মাথায় চড়িও না, এ কিন্তু ছুঁচ হয়ে ঢুকে, হ্যাঁ সামথিং লাইক that, তার কথা বলার টোনিংটা এরকম লাগলো। তো তোর সেটাতে খুব অবজেকশন, 252 জন সেখানে লাইক করেছে। দেখ 252 জন তো চুতিয়া না, পরিষ্কার কথায় আমি বাংলা ভাষায় বলছি, প্লিজ তোমরা কেউ মাইন্ড করো না। 252 জনের কপালে সি লেখা নেই, তো তারা জানে, তারা দেখেছে তোর ক্যারেক্টারটা, তারা দেখেছে, ঠিক আছে? তোকে দিয়ে মন্দিরা করিয়েছে আর তুই করেছিস লাইক এ পাপেট, ঠিক আছে? তুই বারবার যেটা বলছিস যে আমাকে দিয়ে তো ও করিয়েছে, ও আমাকে বলতে বলেছে। আরে তুই তো নিজেকে এতটা সৎ প্রমাণ করার চেষ্টা করিস, সঠিক বলার চেষ্টা করিস, তাহলে ও যখন তোকে দিয়ে এইরকম ভালগারিটি ছড়াচ্ছিল, তুই সেখানে ওকে কেন আটকাসনি? প্রশ্নটা সেখানে। তুই বলছিস যে কখনো কারুর পা চাটতে নেই, we are like পা চাটা। আমি তোর কথা অনুযায়ী বুঝলাম যে তুই আমাদেরকে, যারা কিনা বড় বড় ব্লগারদের বাড়ি গেছে, মটনের ঝোল খেয়েছে, বাবা সেটা নিয়ে তো বলবো অবশ্যই, তো আমরা সবাই পা চাটা, কিন্তু তুই পা চাটা না। তুই কি প্যান্টি চাটা ছিলিস যেটা তুই নিজে স্বীকার করেছিস? মন্দিরার এতটাই তুই প্যান্টি আর জায়গা জায়গা চাটা ছিলিস যে ও তোকে একটা কাঠপুতলি বানিয়ে রেখে দিয়েছিল। তোকে ওই নোংরা জিনিসগুলো বলতে বলতে তুই বলতিস, তাই তো? তাহলে যখন ও সাথে তোর সম্পর্কটা খারাপ হলো, যখন নষ্ট হওয়া শুরু হলো, তারপরে তুই এমন কিছু জিনিস বলছিলিস যেটা ওর এগেনস্টে যাচ্ছিল, ও যেখানে তোকে কিছু সেইভাবে অ্যাটাক করেনি, তারপরে তুই থামছিলিস না কেন? তখন তুই থামছিলিস না কেন? তখন তুই বড় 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 করে যাচ্ছিলিস কেন? কারণ তখন তো ও পছন্দ করছিল না যে তুই এগুলো বল, কারণ ও তো তোর এগেনস্টে আগে ফালতু কথা বলা শুরু করেনি, তুই তোর হাতে ঘা লেগেছে বলা শুরু করে দিয়েছিস। এই যে পয়েন্টটা যেটা মানুষ বারবার তোর মধ্যে দেখেছে, আজকে যেমন মন্দিরার সাথে তুই প্যাচ আপ করে নিয়েছিস বলে তুই গামলার এগেনস্টে কথা বলছিস, ঠিক আছে? এর আগেও গামলার এগেনস্টে তুই টুকটাক কথা বলেছিস, কিন্তু সেটার মধ্যে কোনো দম ছিল না। এখন যেটা তুই দম দিয়ে জোর গলায় বলছিস, ঠিক আছে? কারণ তুই এখন ম্যান্ডির এগেনস্টে কিছু বলতে পারবি না, তাই তো? আমি অবাক হয়ে যাই আজকে তুই বলছিস যে ওরা কি সুন্দর রিলস করছে, হ্যাঁ এই যে ম্যান্ডি, সোমনাথ মন্দিরা কি সুন্দর রিলস করছে, এই যে তুই প্রশংসা করছিস, বিশ্বাস কর প্রথমে হজমই হচ্ছে না। আমি বলবো না তুই ওদের নিন্দা কর, নিন্দা কর বা প্রশংসা কর, কোনোটাই আমি বলছি না। কথা হচ্ছে দুদিন আগে অবধিও, যেদিন ওদের বাড়ি গেলি তার দুদিন আগে অবধিও তুই ওর নামে নিন্দা করে গেছিস। তুই ভাব, এই যে স্প্লিট পার্সোনালিটি, বুঝিস তো, ডিসোসিয়েটিভ আইডেন্টিটি ডিসঅর্ডার, মানে একই মানুষের মধ্যে ভিন্ন মানুষের ক্যারেক্টার থাকে, তুই হচ্ছিস জাস্ট লাইক that. এই পয়েন্টটার ওপরেই ভিত্তি করে মানুষ ওর কমেন্ট বক্সে গিয়ে এই কমেন্টটা করেছে যে ও সঠিক থাকে না, সেকেন্ডে পাল্টে যায়।
তোর কিছু ভালো গুণ আছে কি, কিন্তু কিছু গুণ আছে যেগুলো একদম মানে জঘন্য, জঘন্য। দেখ, তোর মুখটাকে সবাই ভয় পায়, জানিস তো? যেমন সীমার মুখটাকে সবাই ভয় পায়, মুখ লাগাতে চায় না, সেরকম তোর কন্ট্রোভার্সি করার ধরনটাকে সবাই ভয় পায়। এখানে সেই ভয়ের তালিকায় কিন্তু এই যে তোমার সোনা দাদা আর সোনা বৌদি, এরাও কিন্তু আছে। আজকে তারাও জানে যে একটু তেড়িবেড়ি করলে, তুই ওদেরকে চিনিস অনেকদিন থেকে, কারণ সেরকম সুযোগ পাসনি তাদেরকে নিয়ে বলার, সেই সুযোগটা পাসনি না, তাই ভালগারিটি করতে পারছিলিস না। তারা যদি সেই রকম কিছু করতো, তুই তাদেরকে নিয়ে বসে যেতিস বলতে। আজকে মন্দিরাকে যা যা কথা বলেছিস, মানে ওর হয়ে যখন বলেছিস তখনও যেমন ওকে ঢেকেছিস ওর নোংরাগুলোকে, আবার যখন ওর এগেনস্টে গেছিস ওকে পুরো নাঙ্গা করে ছেড়ে দিয়েছিস, করেছিস তো। তা সেইখানে দাঁড়িয়ে আজকে তুই বল, ধর এমএসএলরা তোর ওপর থেকে কেসটা তুলে নিল, তুই কি করবি? কণিকার ওপর লাগানো সমস্ত অ্যালিগেশনগুলোকে ডিনাই করবি? কণিকার শাশুড়ির ওপরে লাগানো অ্যালিগেশনগুলোকে ডিনাই করবি তুই? সাথে সাথে আমি ওই গিয়ে চুমাচাটির কথা বলছি না, বাট এইরকমভাবে তুই স্বীকার করবি যে হ্যাঁ, ওই কথাগুলো আমার বলাটা ঠিক হয়নি? যদিও বা এই কথাটা তুই মন্দিরার ক্ষেত্রে বলিসনি, বাট হ্যাঁ, ডিফেন্স করার চেষ্টা করছিস যে হ্যাঁ, সেই সময়টা সোমনাথ আমাকে নিয়ে একটা অত বড় ভিডিও নামায়, আমার রাগ হয়, হ্যাঁ হয়। রাগের বহিঃপ্রকাশটা তোর খুব নোংরা, এটা সবসময় মনে রাখবি। রাগের যে বহিঃপ্রকাশ, আমাদের অনেক সময় অনেক ক্ষেত্রে খুব রাগ হয়। যেদিনকে সীমাদি আমাকে নিয়ে যা নয় তাই লাইভ করলো, সেদিন আমার বিশাল রাগ হয়েছে। এমন রাগ হয়েছে, আমি এমন কিছু মুখ খুলতাম সেটা খারাপ হতো। কিন্তু কি বলতো, সবারই মুখের একটা তফাৎ আছে। আমি চুপ করে গেলাম মানে এটা না যে ও যেটা বললো সেই কথায় আমি শিলমোহর বসালাম, না, আমি মুখ লাগালাম না। কারণ বোথ সাইডে যদি বলা শুরু করি না, নোংরায় যাবে, নোংরায় যাবে। তার কাছে যে প্রমাণ আছে সেগুলো ফেক প্রমাণ, আমার কাছে যেগুলো আছে সেগুলো অরিজিনাল। কথাটা হচ্ছে সেটা। আমি যাব না সেই নোংরায়, কারণ একটা সময় এই মানুষটা আমাকে হেল্প করেছে, কেন যাব আমি? সে বলছে তার বিগার উঠেছে, সে বলে নিয়েছে। আমি এই ক্ষেত্রে বলছি, কিন্তু তোরা সেই ভালগারিটিটা করেছিস, তুই দেখিয়েছিস। রাগ মানুষের অনেক সময় অনেক কিছু হয়, অনেক কিছু ইচ্ছা হয় না যে গিয়ে একদম ফান ফান করে দিই, তোর ভাষাতে বললাম, ইচ্ছা করে না? করে। কিন্তু সেটা কি পসিবল? সব ক্ষেত্রে সম্ভব? সম্ভব না তো। সম্ভব কি? সম্ভব না। তো কথাটা হচ্ছে সেইখানে, রাগের বহিঃপ্রকাশ অতীব জঘন্য, অতীব জঘন্য। তোর বলতে থাকলে হিংস্রতা পরায়ণ হয়ে গিয়ে কারোর এগেনস্টে যদি তোর মানে নামতে হয়, তুই কোমর বেঁধে নামিস, যেটা তুই এমএসএল এর এগেনস্টে নেমেছিলিস। এত কিসের হিংস্রতা ছিল বলতো তাদের এগেনস্টে? তারা চিরুনি ঘোরাচ্ছে, ভিউয়ার্সদের চোখ রাঙাচ্ছে, সেই অবধি তো ঠিকই আছে, তারপরে কি করবি বলতো? আজকে যদি ওরা তোর ওপর দিয়ে কেসটা তুলে নেয়, তুই কি ওদের সাথে এইরকম প্যাচ আপ করে ওদের ঢাকবি যে না না, ও কণিকাকে যেগুলো বলেছি আমি সেগুলো ঠিক না? হ্যাঁ, তুই কি বলেছিস যে গোপন যে সূত্রগুলো তোকে ইনফরমেশান দিয়েছে তার কথা শুনে আমার বলাটা উচিত হয়নি।
সেটা তো লোকে আগে ভাবে, সে তো আড়াল থেকে তোকে ফিনফিনাচ্ছে। তুই যেভাবে কোমর বেঁধে নেমেছিলিস, অ্যাকচুয়ালি তুই ভাবতে পারিসনি যে একটা ওই সারাদিন বসে থাকা একটা পঙ্গু মানুষ, তার স্ত্রী কি আর করবে, কত আর কি করে নেবে, এটা তোর মাথায় চলছিল। নরম মাটি চাপতে সুবিধা, এটা তুই নিজে জানিস না? তুই সেই জিনিসটা কিন্তু অ্যাপ্লাই করেছিলিস কণিকাদের ওপর। এগুলো বুঝবি। ভবিষ্যতে আমাদের কিছু ভালো কিছু করতে গেলে না, আমাদের past থেকে আমাদের কিছু শিখতে লাগে, এটা বাস্তব। আমাদের past আমাদের বুঝিয়ে দেয় যে যে ভুলগুলো করেছি সেই ভুলগুলো যেন না করি। আজকে তুই বলছিস যে আমার কোনোদিনও হিংসা হয়নি, যে তোরা কারোর বাড়িতে গেছিস, কিছু করেছিস, আমি কোনোদিনও সেই বিষয় নিয়ে বলতে যাইনি। তুই নিজে বলেছিস যে কোনোদিনও বলতে যাইনি, অথচ তুই এই মুখেই বলেছিলিস যে বড় ব্লগারদের বাড়িতে ওই সোমাদি, তারপরে ওই আর কারা কারা গেল জানো, তন্দ্রা, ওরা সব গেছিলো, আমরা গেছিলাম, আমরা সবাই ইউরিন আনতে গেছি, হিসু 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 আনতে গেছি, ঘরে ছিটা দেবো গঙ্গা জলের মতো, সব আমরা হিসু আনতে গেছি। তো তুই কি আনতে গেলি? পটি? ওই পটি দিয়ে কি দুয়ার লেপবি? ভুলে যাস কেন? এগুলো ভুলবি না। স্বীকার করতে বসবি, সব অকপটে স্বীকার করবি যে হ্যাঁ বলেছি, এগুলো আমার ভুল হয়েছিল, সেই সময় বলেছি। নিজের মানে ইয়ে থেকে মানে কিছু শেখ, নিজে পাস্টে যেটা করে এসেছি সেখান থেকে ভালো কিছু এ করা শেখ। আজকে সোনা দাদা সোনা বৌদি তোকে ভালো কিছু দেয়, শেখানোর চেষ্টা করছে, তুই এ করছিস, কি বলে ওটাকে, অ্যাপ্লাই করার চেষ্টা করছিস, ভালো হওয়ার চেষ্টা করছিস। তো যখন ভালো হওয়ার চেষ্টা করছিস সব দিক দিয়ে হ, একদিক হবি আরেক দিক হবি না, যেখানে মন মতন মানুষ হবে সেখানে অ্যাপ্লাই করবি, মন মতন হবে না নিজের রূপ দেখাবি, করলে হবে না। বোঝাতে গেলে সঠিক ওয়েতে গিয়ে বোঝা, তারপরে সবাই বলবে ভিডিও ভালো হচ্ছে, অপোনেন্টের মানুষও বলবে ভিডিও ভালো হচ্ছে। এইভাবেই বলবো, ভালোভাবেই বলবো। ভালোভাবে বলে যদি আমার কাজ হয় তাহলে আমি কেন গালি দেবো? পরিষ্কার কথা, তাই না? ভুলে যাবি না, এগুলো তুই বলেছিস। কণিকাদের বাড়িতে গিয়ে আমি আর দীপ্তিদি খাওয়া দাওয়া করেছিলাম, সেতে তোর বাপরে বাপ, সেই নিয়ে 5টা 10টা ভিডিও তোর নামানো হয়ে গেছে। এগুলো বুঝবি না, এগুলো ভুলে যাস কেন? সোমাদি, তন্দ্রা, তারপরে সীমা ইউনিকর্ন, ইউনিকর্ন অফ সীমা না কি নাম ছিল, ওই দিদিভাই সব গেছিলো, তাদেরকে নিয়ে তুই তো বলেই দিলি যে ওরা হিসু আনতে গেছিলো ভাই, বলেই দিলি। তারপরে তো ওই সোমা বুড়িকে ফোমা বুড়ি বলে তাকে চুলে কলপ করা নিয়ে মাথা ন্যাড়া করে বিধবা মেয়ে যা তা বলেছিস, যা তা বলেছিস, ভুলে যাবি না, হিংসা তোরও হতো। যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।